দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, দেশই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি ও মানুষই আমার সবকিছু। দু হাজার পনেরো সালে লন্ডনের এক অনুষ্ঠানে কথাগুলো বলেছিলেন খালেদা জিয়া। দশ বছর পর দেশের মাটিতেই তার শেষ বিদায়টা হলো। বাংলাদেশের নেতা নেত্রী ও প্রধানমন্ত্রী অনেক এসেছেন, তবে খালেদা জিয়ার মতো বাংলাদেশকে ধারণ করতে পারেননি কেউ। পরিবার হারিয়ে নিঃস্ব হয়েছেন, দীর্ঘ লড়াইয়ে সঙ্গীহীন ছিলেন, তবুও তিনি কোথাও যাননি। বাংলাদেশের মানুষই ছিল তার সবচেয়ে বড় পরিবার। বাংলাদেশ ভালো আছে কিনা সেটা খালেদা জিয়ার চেহারায় বলে দিত। তিনি হাসলে বাংলাদেশ হাসত, তিনি কাঁদলে বাংলাদেশ কাঁদত। খালেদা জিয়াকে সবাই আপোষহীন নেত্রী হিসেবে চেনে, তবে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে তার যে লড়াই সেটা সেভাবে আলোচিত হয় না। আওয়ামী লীগ আমলে তিনি হুঁশিয়ার করে বলেছিলেন, গণতন্ত্রও চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। শেখ হাসিনাকে ইঙ্গিত করে খালেদা জিয়া আরও বলেছিলেন, লেন্দুপ দর্জির ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টিকে নাই বেশি দিন, তাকে বিদায় নিতে হয়েছে এত দালালি করে। খালেদা জিয়ার কথাগুলো এক দশক পর এসে ঠিকই বাস্তব প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতকে প্রাধান্য দিলেও খালেদা জিয়া সবসময় দেশের মানুষের পাশে ছিলেন। ভারত শেখ হাসিনাকে যতটা বন্ধুসুলভ দৃষ্টিতে দেখেছে, খালেদা জিয়াকে ততটা দেখেনি। এর কারণ ছিল খালেদা জিয়ার বাংলাদেশি সার্বভৌমত্বের প্রতি আস্থা। প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতা হিসেবে ভারতের সাথে স্থলপথে ট্রানজিট এবং যোগাযোগের সংযোগের প্রতি তার অবিচল বিরোধিতা। প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া বাংলাদেশি ভূখণ্ড পেরিয়ে উত্তর পূর্ব রাজ্যগুলোতে ভারতের ট্রানজিট অধিকার প্রত্যাখ্যান করেছিলেন। যুক্তি দিয়েছিলেন যে এটি তার দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের লঙ্ঘন। তিনি আরও যুক্তি দিয়েছিলেন যে ভারতীয় ট্রাকগুলোকে বাংলাদেশি রাস্তায় টোলমুক্ত ব্যবহারের সুযোগ দেওয়া দাসত্বের অনুরূপ। খালেদা জিয়া উনিশশো বাহাত্তর সালের ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি নবায়নেরও বিরোধিতা করেছিলেন, যা অনেকে সামরিক দৃষ্টিকোণ থেকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করেছিলেন। খালেদা জিয়া যুক্তি দিয়েছিলেন যে এটি তার দেশকে শৃঙ্খলিত করেছে। শুধু ক্ষমতায় থাকাকালীনই নয়, ক্ষমতার বাইরে থাকতেও ভারতকে নানাভাবে অস্বস্তিতে রেখেছিলেন খালেদা জিয়ার বিএনপি। দু হাজার আঠারো সালে ঢাকায় এক সমাবেশে খালেদা জিয়া ভারতকে ট্রানজিট শুল্ক প্রদান থেকে অব্যাহতি দেওয়ার জন্য হাসিনার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, আমরা বাংলাদেশকে ভারতের একটি রাজ্যে পরিণত করার পদক্ষেপকে প্রতিহত করব। দু হাজার তেরো সালের চৌঠা মার্চ বাংলাদেশ সফরের সময় ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে সোনারগাঁও হোটেলে গিয়ে সাক্ষাৎ করার কথা ছিল খালেদা জিয়ার। তবে সেদিন খালেদা জিয়া প্রণব মুখার্জির সঙ্গে সাক্ষাৎ করতে যাননি। বিষয়টি ভারতীয়দের ইগোতে আঘাত করেছিল। সীমান্তে ভারতের দাদাগিরি সবসময় এদেশের মানুষের ক্ষোভের কারণ হয়েছে। তবে খালেদা জিয়ার আমলে ভারতকে ছেড়ে কথা বলেনি বাংলাদেশ। তার সময় সীমান্তে বিএসএফ এতটা দানব হয়ে উঠতে পারেনি। তৎকালীন বিডিআর এর কাছে বিএসএফ নানাভাবে কোণঠাসা ছিল। দু হাজার পাঁচ সালের ষোলোই এপ্রিল আখাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তের হীরাপুর গ্রামের সীমান্ত নিকটে দুদেশের বাহিনীর মধ্যে লড়াই হয়। এই সংঘাতে বিএসএফ এর শ্রী জীবন কুমার।
হয়ে প্রাণ হারায়। এছাড়া কনস্টেবল কে কে সুরেন্দার মারাত্মক আহত হন। শেষে বিএসএফ এ দুজনকে রেখে বাংলাদেশের ভূমি ত্যাগ করতে বাধ্য হয়। পরবর্তীতে তৎকালীন বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ দুজনকে বাংলাদেশ রাইফেলস পদক, তিনজনকে প্রেসিডেন্ট রাইফেলস পদক খেতাবে ভূষিত করেন। এছাড়া আটজনকে ডিজির কমেন্ডেশন মেডেল প্রদান করা হয়। এসবের পেছনেও খালেদা জিয়ার ভূমিকা ছিল। এমনও শোনা যায়, আওয়ামী লীগ আমলে পাতানো নির্বাচনে আসার জন্য খালেদা জিয়াকে প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি যদি সেসব নির্বাচনে যেতেন তাহলে শেখ হাসিনার ক্ষমতা আরও শক্তপোক্ত হতো বিশ্ব দরবারে। খালেদা জিয়া তাই সবকিছু নাকচ করেছিলেন। তার প্রজ্ঞার কাছে হার মেনেছিল খোদ আওয়ামী লীগ। জাতীয়তাবাদী শক্তিতে বলিয়ান হয়ে তিনি আজীবন এভাবেই দেশকে ভালোবেসে গেছেন।